বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের পরিচয় একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে বসন্তের নতুন হাওয়ার বেগে তোমরা ছিলে মোরে ডাকি পরিচয় কোনো আছে নাকি যাবে কোনখানে আমি শুধু বলেছি কে জানে নদীতে লাগিল দোলা বাঁধনে পড়িল টান একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক মোর হাতে দিয়ে তারা কহিল এ আমাদেরই লোক আর কিছু নয় সে মোর প্রথম পরিচয় তারপরে জোয়ারের বেলা সাঙ্গ হল সাঙ্গ হল তরঙ্গের খেলা ককিলের ক্লান্ত গানে বিস্মিত দিনের কথা অকস্মাত যেন মনে আনে কনকচাপার দল পরে ঝুড়ে ভেসে যায় দূরে ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাঁতির ছিন্ন অংশ তারা অর্থহারা। হারা ভাঁটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতেছে সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরনিকে সেতারেতে বাঁধিলাম তার গাহিলাম আর বার মোর নাম এই বলে খ্যাত হোক আমি তোমাদেরই লোক আর কিছু নয় এই হোক শেষ পরিচয়